নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো গাছ ঝিমিয়ে যে মারা যায়, আমার এটা ক্যাপসিকামের ক্ষেত, সেটা টমেটো তো হতে পারে, মরিচিও হতে পারে, আবার অন্য অন্য যে আছে সেই ফসলেও কিন্তু সেই ধরনের গাছ ঝিমিয়ে মারা যায় অনেক। আমি অনেক দেখেছি, আমার করলাতে গতবার যে করলা ছিল, করলাতেও সেই রকমভাবে গাছ ঝিমিয়ে মারা গেছে দুই একটা করে, পরে ওষুধ দেওয়ার পরে কন্ট্রোলে এসেছে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। আর এটাতে কী কারণে ঝিমায়, মূলত হচ্ছে তিনটা কারণে ঝিমায়। একটা হচ্ছে নিমাটো, ব্যাকটেরিয়া, আর হচ্ছে ফাঙ্গাস যে আছে, ফাঙ্গাসের কারণে হচ্ছে আপনাদের হচ্ছে ঝিমিয়ে গাছগুলো মারা যায়। তো আমার যে কারণটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন গাছ ঝিমিয়ে মারা, এটা ঝিমাইছে। প্রথমের দিকে কি হবে, প্রথমের দিকে এই যে হালকা করে এক সাইডে ঝিমাবে, একটা দুটো পাতা ঝিমাবে, তারপর পুরো গাছটা আস্তে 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 ঝিমিয়ে মারা যায়। তো এই যে একটা গাছ, এই গাছটা পুরোপুরি ঝিমিয়ে গেছে। তো এই গাছটা আমি উঠায় নিচ্ছি, উঠায় আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখানে যদি আমার নিমাটোর প্রবলেম হইতো, আমার গাছটাতে কিন্তু নিমাটোর কোনো প্রবলেম নাই, আমি আগেও দেখেছি দুই একটা গাছ, তো সেটাতে নিমাটোর প্রবলেম ছিল না। তো আমি স্প্রে দিয়েছি, স্প্রে তো না, অ্যাকচুয়ালি আমি ড্রিঞ্চিং করেছি। তো আপনারা কী কী ড্রিঞ্চিং করবেন সেটাই হচ্ছে বিষয়। তো এটাতে কিন্তু নিমাটোর প্রবলেম নাই। আর আমার এটাতে কিন্তু ফাঙ্গাস যে আছে, ফাঙ্গাল ডিজিজ যেটা উইল্ট বলে, ফাঙ্গাল উইল্ট, সেই উইল্টে লেগেছে, Bacteria wild না এটা। আর Bacteria wild না ফাঙ্গাল উইল্ট, সেটা আপনারা এই মাঝখানে এখানে কেটে দিবেন, এখানে এই কাণ্ডটাতে কেটে দিবেন, কাণ্ডটাতে কেটে দেওয়ার পরে কাচের গ্লাসে জল, পরিষ্কার জলে রেখে দেবেন। যদি এখানে যে গাম যে আছে, গামের মতো করে যদি বাইর হয়, তাহলে বুঝবেন যে সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার উইল্ট। আর যদি না বাইর হয় তাহলে বুঝবেন যে ফাঙ্গাল। আর তো আমি একটা রোকো ড্রিঞ্চিং দিয়েছি। মোটামুটি আপনারা যখন ড্রিঞ্চিং করবেন তখন আপনারা মোটামুটি 50 থেকে 80 ml করে গাছের গোড়ায়, ঠিক আছে, স্প্রে মেশিনের মাধ্যমে আপনারা ড্রিঞ্চিং করবেন। আর এই ড্রিঞ্চিংয়ের যে ভিডিও আছে, ড্রিঞ্চিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেভাবে ড্রিঞ্চিং করতে পারেন। কিন্তু এখন যেহেতু গাছ বড় হয়ে গেছে, সেভাবে আর ড্রিঞ্চিং করার মতো বুদ্ধি নাই, তো আপনার মাথাটা খুলে দিয়েই ড্রিঞ্চিং করতে হবে। ফাঙ্গাস উইলটাকে প্রথমে আপনারা মোটামুটি রোকো যে ফাঙ্গিসাইডটা আছে সেই ফাঙ্গিসাইডটা আপনারা ড্রিঞ্চিং করে দেবেন। তারপরে মোটামুটি 3 দিন পরে একটা বেবিস্টিক, তাতে কার্বন ডাইজাম আছে 50%, সেটা ড্রিঞ্চিং করে দেবেন। সেটা ড্রিঞ্চিং করে দিলে মোটামুটি ভালো কন্ট্রোলে চলে আসবে। তারপরে মোটামুটি আরও 10-15 দিন পরে আপনার আর একটা যদি রোকো ফাঙ্গিসাইড দিয়ে দেন, তাহলে আর এই উইল্টের প্রবলেমটা থাকবে না। আর যদি দেখেন যে ব্যাকটেরিয়াল উইল্ট, তাহলে আপনার ব্যাকটেরিয়াল উইল্টের যে মাইসিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। যেমন প্লান্টোমাইসিন আছে, স্ট্রেপ্টোমাইসিন আছে। সবথেকে ভালো যেটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্টে হোক আর আপনার ফাঙ্গাল উইল্টে হোক, সবথেকে ভালো হচ্ছে কণিকা। কণিকা যদি আপনারা দেন তাহলে আর কণিকাটা অনেক তাড়াতাড়ি কন্ট্রোলে নিয়ে আসে। আর কণিকাটাতে আছে হচ্ছে কাসুকামাইসিন আর হচ্ছে আপনাদের কপার অক্সিক্লোরাইড, সেটা যদি ড্রিঞ্চিং করেন সবথেকে বেস্ট। সেটার একটু দামটা বেশি, বেশি হলেও আবার সেটাতে কাজও ভালো। আরেকটা প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিমাটোর প্রবলেম। তো নিমাটোর আপনারা যে কোনো দোকানে গিয়ে বললেই হয়ে যাবে যে নিমাটোর গুটি গুটি যদি গাছের শেকড়ে যদি গুটি গুটি থাকে তাহলে সেটা নিমাটোর প্রবলেম। আর নিমাটোর প্রবলেম হলে সবথেকে বড় সমস্যা, নিমাটো অত সহজেই ছাড়তেই চায় না। তো নিমাটোর প্রবলেমটা আপনারা যদি প্রথমেই দেখেন যে না ছোটো ছোটো গুটি গুটি হয়ে গেছে, তাহলে নিমাটোর আপনারা দোকানে গিয়ে যে কোনো দোকানে গিয়ে বলবেন নিমাটোর ওষুধ। তবু আমি দুই একটা খুঁজে দেখিয়ে দিচ্ছি, আমার নিমাটোর এখনও প্রবলেম লাগে নাই, তো সেই কারণে বলতে পারতেছি না যে কি ওষুধ আছে ঠিক আর কি ওষুধ দিলে ঠিক মতো কাজ করে। তো সেটা আপনারা দোকানে গিয়ে ভালোভাবে জিজ্ঞাসা করে নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আর আমার এদিকে দেখুন এই যে ক্যাপসিকাম মোটামুটি হারভেস্টের মতো হয়ে গেছে, এই যে দেখুন মোটামুটি সাইজে চলে এসছে, এটাতেও সাইজে চলে এসছে মোটামুটি। এই যে দেখুন এটা মোটামুটি আর 4-5 দিন গেলে মোটামুটি হারভেস্ট করা যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।